মানুষ প্রায় আমায় দেখে ভাবে বোকা, কিন্তু সত্যি বলতে আমি বোকা নই, আমি আসলে একটু আলাদা। স্বার্থপরতা আমার স্বভাবে নেই, মুখের উপর না বলতে পারি না, কাউকে কষ্ট দিয়ে শান্তি পাই না। তাই হয়তো কারো আঘাতের জবাবে আঘাত ফিরিয়ে দিতে শিখিনি কখনো। যখন আমার পেছনে চলে সমালোচনার পর্ব, তখন বুক চিতিয়ে দাঁড়িয়ে বলতে পারি না, চুপ করো, এবার যথেষ্ট। বরং সব শব্দ গিলে নিই চুপচাপ, চোখ নামিয়ে নিঃশব্দে হেঁটে যায়। আর সেসব দেখে অনেকে ভাবে বোকা তো, ভাবুক। কেউ কেউ বলে আমি ভীতু, শুধু এই কারণে যে আমি সম্পর্ককে সহজে ভাঙতে পারি না। যাদের আপন ভাবি তাদের হারানোর ভয়টা খুব গভীর। তাই হয়তো একটু বেশি আঁকড়ে ধরি, একটু বেশি ভালোবেসে ফেলি। তাদের নীরবতা আমার চোখে জল আনে, আর এ নিয়েও চলে হাসাহাসি। হাসুক। অনেকে আমাকে বলে ব্যাকডেটেড, কারণ আমি এখনও পুরনো সম্পর্ক, অনুভুতির গন্ধ, গভীরতা এসব নিয়ে বাঁচি। নতুনের ঝাঁ চকচকে মোহে নয়, আমার শান্তি মিশে আছে সেই পুরনো ধুলোমাখা আন্তরিকতায়। তাতে কে কি বলল তাতে কি আসে যায়। হ্যাঁ, আমি বোকা নই, ভীতু বা পিছনে পড়ে থাকা কেউ নয়, আমি শুধু একটু অন্যরকম। আমি অহংকারী নই, আমি সুবিধাবাদী নই। আমার সহ্য করার ক্ষমতা হয়তো অনেক, তবে মনে রেখো আমিও একটা মানুষ। আর মানুষ মাত্রই অনুভূতির গভীরতা থাকে, ব্যথা থাকে, ভালোবাসা থাকে।